রাজ্যবাসীর জন্য আজকের সব থেকে বড় খবর। হ্যাঁ বন্ধুরা, বাংলা শস্য বীমা প্রকল্পের যে টাকা, সে টাকা কিন্তু প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। তো অর্থাৎ রাজ্যবাসী কিন্তু সব থেকে বড় খুশি। দেখুন, এখানে কিন্তু আমি একটি আইডি নাম্বার দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে কিন্তু আইডি নাম্বার দিয়ে চেক করে আপনারা দেখে নিতে পারবেন যে আপনার আদৌ কি টাকা ঢুকেছে। তো যদি ঢুকে থাকে কত তারিখে ঢুকেছে এবং যদি না ঢোকে আপনাকে কি করতে হবে, সমস্ত বিষয়টি আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদের লাইভ দেখাচ্ছি। দেখুন, এখানে আমার কিন্তু টাকা ঢুকে গেছে, 26,040 টাকা কিন্তু আমার ঢুকে গেছে। তো আপনারাও চাইলে কিন্তু আপনাদের যে ID number, voter ID number, সেই আইডি নাম্বার দিয়ে কিন্তু খুব সহজে চেক করে দেখে নিতে পারবেন যে আপনার বাংলা শস্য বীমা প্রকল্পে টাকা ঢুকেছে কিনা। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি 26,040 টাকা কিন্তু সরাসরি আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে। তো আপনাদের কিন্তু আপনাদের যে হাতের মোবাইলটি রয়েছে সেই মোবাইল দিয়ে কিন্তু আপনারা খুব সহজে চেক করে দেখে নিতে পারবেন যে আপনার আদৌ টাকা ঢুকেছে কিনা। যদি না ঢুকে আপনাকে কী করতে হবে সেটাও এই ভিডিওতে আমি আপনাদের বলে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রথমে আপনাদের মোবাইল, কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো ব্রাউজার ওপেন করে নেওয়ার পর সার্চ বক্সে গিয়ে লিখবেন bsb portal. তো bsb পোর্টাল লেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে একটি ওয়েবসাইট আপনারা দেখতে পাবেন। দেখুন এখানে, তারপর আপনাকে এই ওয়েবসাইটে সরাসরি bangla shasya Bima .net যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা সরাসরি ক্লিক করে দেবেন। তো এখানে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে চলে আসবে এরকম একটি ইন্টারফেস। তো এখানে দেখুন অনেকগুলো কিন্তু আপনারা অপশান পেয়ে যাবেন। দেখুন এখানে প্রথমেই রয়েছে চেক ইন্স্যুরেন্স কভারেজ, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে অ্যাপ্লিকেশন ফর্ম দেখুন এখানে খারিফ 2024, তারপরে এখানে দেখুন ফ্যাক্ট, তারপরে এখানে লগ ইন, তারপরে এখানে ডিপার্টমেন্ট রেজিস্টার, তারপরে এখানে রয়েছে ইন্স্যুরেন্স রেজিস্টার। তো আপনারা কিন্তু অনেকগুলো অপশান কিন্তু এই ওয়েবসাইটে এসে পেয়ে যাবেন। তো আপনারা যেহেতু এখন স্ট্যাটাসটা চেক করবেন যে আপনার বাংলা শস্য বীমা প্রকল্পের আদৌ কি টাকা ঢুকেছে কি না, সেটা দেখার জন্য আপনাকে কী করতে হবে, এখানে যে চেক ইন্স্যুরেন্স কভারেজ নামে প্রথমেই যে অপশানটি রয়েছে, তো সরাসরি এখানে ক্লিক করে দেবেন। তো দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গেই প্রথমে ইন্টার ভোটার কার্ড নাম্বার। তো বাংলা শস্য বীমা প্রকল্পের আবেদনের সময় যে ভোটার আইডি নাম্বারটি আপনারা দিয়েছিলেন সেই আইডি নাম্বারটা এই জায়গায় আপনারা টাইপ করে দেবেন। তারপরে এখানে দেখুন সিলেক্ট সিজন, এখান থেকে খারিফ কিনা রবি সেটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে আপনারা কিন্তু খারিফ করবেন, ওকে। তারপরে এখানে দেখুন সিলেক্ট সিজনে আপনারা আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন 2023-24টা আপনারা সিলেক্ট করে দেবেন। তারপরে এখানে ক্লিক করে দেবেন বা চেকে ক্লিক করে দেবেন। তো চেকে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু দেখুন রেজাল্ট শো হয়ে গিয়েছে। এখনও কিন্তু আপনারা সমস্ত বিষয়টি এখানে ভালোভাবে দেখতে পাবেন। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন এখানে ভোটার আইডি নাম্বার আপনার প্রথমেই দেখতে পাবেন ভোটার আইডি নাম্বার, মানে আপনি যে আবেদনের সময় যে আইডি নাম্বারটা দিয়েছিলেন সে আইডি নাম্বারটা দেখুন এখানে রয়েছে।
তারপরে এখানে দেখুন যার নামে বাংলা শস্য বীমা প্রকল্পের আবেদন আছে তার নাম এবং কোন ডিস্ট্রিক্ট থেকে আবেদন করা হয়েছে, কোন ব্লক থেকে আবেদন করা হয়েছে, মানে এখানে দেখুন বোরো পেডি, এখানে আপনি কত বিঘা জমির জন্য আবেদন করেছেন এবং এখানে কত টাকা আপনার ঢুকেছে সেটা কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু খুব সহজে আপনারা বাংলা শস্য বীমা প্রকল্পের যে স্ট্যাটাস সেটা কিন্তু অনলাইনে নিজের মোবাইল থেকেই চেক করে দেখে নিতে পারবেন। ওকে, এই যে ডাউনলোড সার্টিফিকেট বলে একটি অপশান রয়েছে, সরাসরি আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো এখন বন্ধুরা, এখানে যখনই আপনারা ক্লিক করবেন আপনার সামনে কিন্তু সার্টিফিকেটই শো হবে, আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদের যদি বলি যে আপনি কত তারিখে সার্টিফিকেটের ডাউনলোড করছেন সেই তারিখটাও কিন্তু আপনারা এখানে খুব সহজে কিন্তু দেখে নিতে পারবেন। এই যে বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে ডেট বলে অপশান রয়েছে এবং এখানে দেখুন আপনারা পরিষ্কার দেখতে পাবেন যে তারিখে আপনি সার্টিফিকেটটা ডাউনলোড করবেন সেই তারিখটা কিন্তু এখানে রয়েছে 14/9/2024। তো এখানে কিন্তু আপনার তারিখটা শো হবে। তো বন্ধুরা, যদি আপনাদের এই সার্টিফিকেট শো হয় তাহলে কিন্তু আপনারা কিন্তু পরবর্তীতে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।